আজ আপনাদের নিয়ে এসেছি পুরুলিয়ার রাসমেলায়। চলুন তাহলে পুরুলিয়ার রাসমেলা সম্পর্কে কিছু জানা যাক, আর সাথে দেখুন কেমন হয় এখানে রাসমেলা। তাহলে শুরু করা যাক। পুরুলিয়া শহরের ঐতিহ্যবাহী রাস উৎসবের পেছনে রয়েছে এক ইতিহাস। রাজ্যের বিভিন্ন জায়গায় রাস পূর্ণিমার তিথিতেই রাস উৎসবের সূচনা হয়ে থাকে। শুধুমাত্র পুরুলিয়া শহরে রাস উৎসবের সূচনা হয় রাস পূর্ণিমার পাঁচ দিন পরে। সনাতন ধর্ম মতে শ্রীকৃষ্ণের ব্রজলীলার ভাবধারাকে অনুকরণ করে বৈষ্ণবীয় একটি ধর্মীয় অনুষ্ঠানই হল রাস উৎসব। তবে পুরুলিয়া শহরে রাস উৎসবে রয়েছে এক ভিন্ন বৈশিষ্ট্য। পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় রাস উৎসবে আয়োজিত রাসমেলা শুরু হয় রাস উৎসবের দিন থেকে। পুরুলিয়া জেলার অন্যান্য জায়গাতেও একইভাবে রাস উৎসব ও মেলা শুরু হয়, কিন্তু পুরুলিয়া পুরসভা এলাকার কুড়ি নম্বর ওয়ার্ডে রাসমেলা ময়দানে রাস উৎসবের সূচনা হয় রাস পূর্ণিমার পাঁচ দিন পর থেকে।
ছোটোবেলায় মেলা মানেই কিন্তু আমাদের কাছে ছিল এক বিশাল খোলা মাঠে মাটির তৈরি হাতি, ঘোড়া, লাল নীল চুড়ি অথবা কদমা বাতাসার সমাহার। সেই ছবিটাই কিন্তু আজও মনের মধ্যে গেঁথে। তাই আজও যখন মেলায় যাই, সেই ছোট্টবেলার দিনগুলো খুঁজে পাওয়ার চেষ্টা করি। মেলার আক্ষরিক অর্থ হলো মিলন, যা আজও আমাদের দেশের সাংস্কৃতিক ধারাকে নানাভাবে সমৃদ্ধ করে চলেছে। এটি এমন এক জায়গা যেখানে বিনোদন বা বাণিজ্যিক কার্যক্রমের জন্য বহু মানুষ জমায়েত হয়। মেলায় প্রচুর অস্থায়ী দোকান বাজার দেখতে পাওয়া যায়, যেখানে মানুষ ক্রয় বিক্রয়ের জন্য জড়ো হয়। মেলার প্রাথমিক উদ্দেশ্যই হলো বাণিজ্যিক প্রচার। শুধু তাই নয়, মেলা হলো বাংলা ঐতিহ্যের ধারক এবং বাহক, যেখানে সকল ধর্মের মানুষের সংস্কৃতির সমন্বয় ঘটে।
ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, আর এই রকমই নিত্য নতুন ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দেবেন এবং পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করতে থাকুন।